আমি বলবো ভবিষ্যৎ কথা বলবে ভবিষ্যৎ কথা বলবে সময় আসছে ওই ফুরপুরা শরীফ থেকে তোদেরকে লাথি মেরে দাঁড়ানো হবে ইমরান উদ্দিন সিদ্দিকী সাহেবের সঙ্গে আমাদের বড় হুজুর মুফতি সাহেব হুজুরের সঙ্গে সালাম বিনিময় করা কোশালাদি জিজ্ঞাসা করা ফেসবুকে ওই ছবিটা ভাইরাল হয়েছে দেখেছেন কেউ পীরজাদা সওবান সিদ্দিকীর সঙ্গে মুফতি আব্দুল মাতিন সাহেব হুজুরের হাতে হাত দিয়ে হাসি মুখে মুসাফা করতে দেখেছেন কেউ তাদের ভিতরে কোনো এলেম নেই যাদের ভিতরে একতা তৈরি করার কোনো ইচ্ছা নেই যারা চাইছে এই ফুরফুরা শরীফকে সাইনবোর্ড বানিয়ে দুনিয়া ভি কিছু স্বাস্থ্য সিদ্ধি যদি করে নেওয়া যায় দুজনের সঙ্গে সাক্ষাৎ সালাম বিনিময় কুশলাদি দেখেই মনে হয় যে ফুরফুরা বয়োজ্যেষ্ঠদের সঙ্গে অল ইন্ডিয়া সুন্নত জামা সংগঠনের আলেমদের ভিতরে কোনো দ্বন্দ্ব নেই বর্তমান সময়ে খুব একটা ঝড় চলছে অল ইন্ডিয়া সুন্নাতুল জামা সংগঠনের উপর দিয়ে এটাকে আমি ঠিক বলছি না ভুল বলছি খুব ব্যাপক ঝড় চলছে একেবারে সুপার সাইক্লোন বয়ে যাচ্ছে আচ্ছা এই ঝড়ে কি আমরা উড়ে যাব বলে আপনাদের মনে হয় আপনাদের মোজা মোটা মোটা পায়ের মজবুতি ঠিক আছে তো কদমের মজবুতি ঠিক আছে তো ঝড় যদি আল্লাহ পাকের পক্ষ থেকে আসে যদি কাউকে উড়িয়ে নিয়ে যেতে চান তাহলে সেটা সম্ভব কিন্তু মানুষ যদি তার মুখের ফু দিয়ে ঝড় তৈরি করতে চাই এটা তো ওড়ানো সম্ভব আমরা কিন্তু এই ঝড়ের কোনো আওয়াজ দিচ্ছি না এর কোনো প্রতিবাদ আমরা করতে যাচ্ছি না তবে একটা কথা মনে রাখতে হবে যত ধরনের প্রতিবাদ আছে সব থেকে উত্তম প্রতিবাদ হলো নীরব প্রতিবাদ কথা বলেন সবাই মিলে নীরব প্রতিবাদের মতো অন্য কোন প্রতিবাদ আমার তো মনে হয় আর নেই যে প্রতিবাদটা নীরবতার ভিতর দিয়ে করা হয় আল্লাহ শুকুরিয়া ওই প্রতিবাদটা সরাসরি মুখ লাগিয়ে করা চাইতেও আরো বেশি শক্তিশালী হয়ে যায় এই কিছুদিন আগে শুনছিলাম কে যেন একজন বলছিল যে অল ইন্ডিয়া সুন্নাতুল জামা সংগঠনের আলেমেরা অল ইন্ডিয়া সুন্নাতুল জামা সংগঠনের ওলামারা অল ইন্ডিয়া সুন্নাতুল জামা সংগঠনের পতাকা অবস্থানকারী নেতৃত্বে স্থানীয় ব্যক্তিরা যদি ফুরফুরায় মুজাদিদে জামান দাদা সাহেব রহমাতুল্লাহ আলাইহের খানদানের বয়স্ক কোন ব্যক্তিদের সঙ্গে বয়স্ক গতকাল কলকাতায় যে সমাবেশ হলো ওখানে মুজাদিদে জামান দাদা সাহেব রহমাতুল্লাহ আলাইহের কিছু উত্তরসূরি আওলাদদের ভিতর থেকে কেউ উপস্থিত ছিল বলে মনে হয় ছিল বলেন ইমান উদ্দিনা সিদ্দিকী আচ্ছা পিরজাদা সিদ্দিক সঙ্গে আব্দুল হুজুরের হাতে হাত দিয়ে হাসি মুখে মুসাফা করতে দেখেছেন ইমরান উদ্দিন সিদ্দিকী সাহেবের সঙ্গে আমাদের বড় হুজুর মুফতি সাহেব হুজুরের সঙ্গে সালাম বিনিময়ে করা কোষালাদি জিজ্ঞাসা করা ফেসবুকে ওই ছবিটা ভাইরাল হয়েছে দেখেছেন কেউ আচ্ছা এই যে শুনছিলাম যে ফুরফুরা শরীফের যারা বয়স্ক ফুরফুরা শরীফের আলেম উলামাদের সঙ্গে দাদা পীর সাহেব রহমাতুল্লাহ আলহের আউলাদের সঙ্গে পীরজাদের সঙ্গে অল ইন্ডিয়া সুন্নাতুল জামা সংগঠনের আলেমেরা হাতে হাত মেলাতে গেলে হাত আর আস্ত থাকবে না আজকে মুফতি সাহেব হুজুর এখানে এসেছিলেন এসেছিলেন আপনারা দেখেছেন হুজুরের হাত ছিল কথা বলে না ভুল দেখেননি তো কেউ স্বপ্ন দেখছেন না তো ঘুমের ভেতরে নেই তো আপনারা দেখেছেন হুজুরের হাত আসে বলেন আমার পরেই মুজাহিদে মিল্লাত মুফতি আব্দুল মাতিন সাহেব হুজুর আসবেন আমি একটু দাবি করব আপনাদেরকে জেগে আছেন তো ঘুমের ভেতরে নেই তো একটু দেখবেন তো হুজুরের হাত দুটো আছে কি ভেঙে গেছে হাত কেউ কেটে নিয়ে গেছে না হাত আছে একটু দেখবেন আরে ভাই যে সমস্ত ওয়েজিনেরা যারা চাইছে মিথ্যা কথার বলিয়া উড়িয়া উড়ে অল ইন্ডিয়া সুন্নাতল জামো সংগঠনকে আমি বলবো ভবিষ্যৎ কথা বলবে ভবিষ্যৎ কথা বলবে সময় আসছে ওই ফুরফুরা শরীফ থেকে তোদেরকে লাথি মেরে দাঁড়ানো হবে যখন পুরো হবে। অল ইন্ডিয়া সুন্নত জামা সংগঠনে আলেমেরা অল ইন্ডিয়া সুন্নত জামা সংগঠনে ওলামারা মাগরিবে বাঙ্গাল আঞ্জুমানে ওয়াইজিনে আলেমেরা তারা তো ফুরফুরা শরীফের মুজাদ্দিদ জামান দাদা পীর সাহেব রাহমাতুল্লাহ আলাইহির সিলসিলাকে ক্ষতি করতে চাইনি বরং এই সিলসিলার ভিতরে এমন কিছু হাইনার সবল পড়েছে এমন কিছু শত্রু আক্রমণ হয়েছে যারা গলা বাজারি করে দিকে দিকে অল ইন্ডিয়া সুন্নাতুল জামা সংগঠনের মতো একটা বলিষ্ঠ সংগঠন যারা বাংলাময় দেশময় পৃথিবীময় দাদা পিস সাহেব রহমাতুল্লাহ আলাইহির সিলসিলা স্বচ্ছতার কথা দাদা পিস সাহেব রহমাতুল্লাহ আলাইহির সিলসিলা স্বচ্ছতার কথা প্রচার করতে চাইছে তাদেরকে সিলসিলা বিরোধী বানিয়ে দিয়ে বরং তাদের ভিতরে এমন একটা অবস্থা তৈরি করা হচ্ছে যে তারা চুপ থাক আর তারা সিলসিলা নিয়ে কোনো কথা না বলুক এর ভিতর দিয়ে আমরা তাদের সিলসিলা বিরোধী করে একদিকে রাখি আমাদের ভিতরেতে এলেম কালাম নেই আমাদের ভিতরে তো যোগ্যতা নেই আমরা মুখ হা করলেই তো ভুল বলি ঠিক না বলেন কোরআন পড়লেই পড়ে ভুল হাদিস পড়লেই পড়ে ভুল আরে ভাই মানুষ মাত্র ভুল হওয়াটাই স্বাভাবিক তবে ভুল হলে গিয়ে হয়ে গেলে স্বীকার করতে হবে না হবে না আপনি ব্যক্তিগতভাবে ভুল হতে পারে সেটা স্বীকার না করতে পারেন কোরআনে আয়াত পড়ার ব্যাপারে রসুলে হায়াত হাদিস পড়ার ব্যাপারে যদি আপনার ভুল হয় লাইভে যেমন আপনি ভুল পড়েছেন ওই রকম লাইভে ক্ষমা চাওয়া লাগবে একটাও ভুল ক্ষমা চেয়েছে বলে মনে হয় আরে জানে তো ভুল স্বীকার করব কি যেটা দিয়ে ভুল স্বীকার করতে যাব সেটা পড়লেই তো আবার ভুল মানে কি মুখ করলেই ভুল হা করলেই কি বলবো আপনাদের দুঃখের কথা ওই জন্য আমি বলেছিলাম এই সবর এখতেয়ার করা চুপ থাকার মতো প্রতিবাদ চুপ থাকার মতো প্রতিবাদ কি আর হয় না আল্লাহ শুক্রিয়া আগে আওয়াজ দিতাম আমরা আজকে আমাকে একজন বলছিলেন যে হুজুর প্রতিবাদ করছেন না কেন আমি বললাম দেখুন ভাই প্রতিবাদ আমরা ঠিকই করছি তবে প্রতিবাদটা মুখে শব্দ করে নয় নিরব প্রতিবাদ কারণ অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের পক্ষে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সমর্থনে যাদেরকে প্রমাণ করতে চাইছে যে ফুরফুরা দরবার শরীফ থেকে অল ইন্ডিয়া সুন্নতুল জামাত সংগঠনকে অবৈধ ঘোষণা করা অল ইন্ডিয়া সুন্নতুল জামা সংগঠনকে ফুরফুরা বিরোধী ঘোষণা করার জন্য যাদের ব্যাপারে বলছে আরে আমাদের প্রচার তো তারাই করছে ঠিক না। এ প্রমাণ করতে চাইছে দরবারীদেরকে বলে দেওয়া অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠন ফুরফুরা বিরোধী এখন ফুরপুরা শরীফের পিজ্জা ঘোষণা দিচ্ছেন অল ইন্ডিয়া সুন্নাতুল জামা সংগঠনই দাদা পিসাব রহমাতুল্লাহ আলহের সিলসিলার প্রকৃত খিদমতকারী কি বলবো আপনাদের দুঃখের কথা আলোচনা করতে আসিনি হুজুর আইলেই শেষ করব আপনারা অনেক বিশিষ্ট ব্যক্তিদের কথা শুনেছেন হ্যালো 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 আমার আওয়াজ আপনারা শুনতে পাচ্ছেন তো আলহামদুলিল্লাহ মাইকে যা হয়েছে হোক আমার কথাগুলো বলে বলে দিনার একজন একজন ব্যক্তি নাম শুনেছেন আল্লাহর অলি কোন এক সময় হজরত মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি একজন ইহুদের বাড়িতে ভাড়াটে থাকতেন এবং টানার ওই বাড়ির সামনে ছিল আর একটা ইহুদের বাড়ি এই ইহুদি ব্যক্তিটা কি করতো হজরত মালিক দিনা রহমাতুল্লাহ আলহের সঙ্গে শত্রুতা করার জন্য তানার বাড়ির সামনে একটা খাল কেটে রাখলো কেন খাল কাটা না মালিক দিনার জন্য সবসময় কষ্টের ভিতরে থাকে একটা আড়াল করা থাক মালিক দিনার সঙ্গে সম্পর্ক চুত থাকবে তো শুধু এই খাল কেটে রাখা নয় সঙ্গে আরো একটা কাজ করতো সে তার নোংরা জিনিসপত্রগুলো বাথরুম টয়লেট গুলো প্রসাব পায়খানা গুলো মালিক দিনারের একেবারে ঘরের সামনে ফেলে আসতো নাউযুবিলা একটু বলেন একটু সবাই মিলে আওয়াজ দিয়ে নাউযুবিলা বলেন হযরত ইমাম মালিক দিনা রাহমাতুল্লাহ আলাইহি তিনি কোন প্রতিবাদ করতেন না নোংরা ফেলেছে তো ফেলেছেন কোনো প্রতিবাদ নেই চুপচাপ থাকতেন এখন এই ইহুদি ব্যক্তিটা মনে করছে যে আমি যে নোংরা ফেলছি এগুলো তো আমার ফেলার উদ্দেশ্য মালিক কষ্ট দেওয়া সে তার জবান দিয়ে কিছু কথা বলুক কিছু প্রতিবাদ করুক তো মালিক দিনার তো চুপ কথা বলেন এইভাবে পর্যায়ক্রমে যখন চলছে চলতে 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 এক তারিখে ইহুদি ব্যক্তিটা হজর মালিক দিনারের কাছে গেলেন গিয়ে বললেন মালিক দিনারকে ভাই আমি যে আপনার সঙ্গে শত্রুতা করি আপনার ঘরের দরজার সামনে এরকম আমি নোংরা ফেলে ফেলে যাই তো আপনি তো এ ব্যাপারে কোনো প্রতিবাদ করেন না আপনি মনে হয় এতে খুশি বলেন আপনার মনে হয় আপনি মনে করেন কি আমার কষ্ট লাগে না আমার তো অনেক অনেক কষ্ট অনুভব হয় তবে আমি এই কষ্টটা কারো কাছে প্রকাশ করি না আমি আমার কষ্টটা যিনি জানেন যিনি আমার কষ্ট বোঝেন আমি তানার কাছে আমার কষ্টের জন্য অভিযোগ করে রেখেছি কে তিনি ইন্নাল্লাহু আ'লিমুম বিজাতিস সুদুর আমার আল্লাহ মানুষের মনের খবর রাখেন হযরত ইমাম মালিক দিনার বললেন ইউদি ব্যক্তিকে কে ভাই শুনুন আমি আমার বাড়ির সামনে আমার কাঁচা কাচি একটা ঝাড়ু রেখে দিয়েছি আর পানি তোলার জন্য একটা পাত্র রেখে দিয়েছি আপনি আমার দরজার সামনে নোংরা করেন আর আমি সকালবেলা উঠে ঝাড়ু ঝাড়ু দিয়ে দিয়ে পানি আর পরিষ্কার করে আর আমি আল্লাহ রস্তে আমার আল্লাহ বলেছেন ওই ব্যক্তিটাই আল্লাহ তালার কাছে অত্যন্ত প্রিয় ওই ব্যক্তিটা আল্লাহ কাছে অত্যন্ত পছন্দনীয় যে ব্যক্তিটা রাগ হজম করেন একটু খুশি হয়ে সুমান আল্লাহ বলুন যে ব্যক্তি তারা হজম করেন যেহেতু আপনি আমার সঙ্গে করছেন শত্রুতা আর আমি আমার মনের ভিতরে অত্যন্ত কষ্ট আছে তবে আমার ইসলাম যেহেতু আমাকে বলেছে ধৈর্য অবলম্বন করতে আর আমার আল্লাহ তালার ঘোষণা আমি যদি সবর এখতিয়ার করি আমি যদি ধৈর্য অবলম্বন করি আমার আল্লাহ বলেন ইন্দির আমার আল্লাহ তালা ধৈর্যশীলদের সঙ্গে আছেন আমার আল্লাহ তালা যারা রাগ হজম করেন তাদেরকে অত্যন্ত ভালোবাসেন একটু খুশি সুমান আল্লাহ বলেন ওই জন্যই আমি আপনার কোনো প্রতিবাদ করছি না আমার কষ্ট আমার মনের ভিতরে আমি এগুলোকে লালন করছি তবে কারো কাছে প্রকাশ করছি না আমার মনের খবর তো আমার রব জানেন তো ইমাম মালিক দিনার কি করলেন প্রতিবাদ করলেন না চুপ থাকলেন নীরব ভূমিকা পালন করলেন ওই সময় ইহুদি ব্যক্তিটা মালিক দিনারকে বলল আপনার ইসলাম আপনাকে চুপ থাকতে বলেছে বলে আপনার ইসলাম আপনাকে আপনাকে ধৈর্য ধৈর্য ধারণ করতে বলেছে বলে আপনার ইসলাম অবলম্বন করলে রাগ হজম করলে আল্লাহ প্রিয় পাত্র হওয়া যায় এই ঘোষণা দিয়েছে বলে আপনি ধৈর্য অবলম্বন করছেন তাহলে না জানে ইসলাম কত সুন্দর ধর্ম একটু খুশি আল্লাহ বলেন ইউদে ব্যক্তি এটা মালিক দিনারকে বললো ও মালিক দিনার যে ইসলাম ধর্ম ওরা হজম করতে বলে না জানে ইসলাম কত সুন্দর আমি এত শত্রুতা তোমার সঙ্গে করছি তুমি নিরা ভূমিকা পালন করছো তোমার কোনো প্রতিবাদ নই না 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 আমি ইসলাম থেকে তো আর দূরে থাকতে পারি না একটু খুশি বল সুতরাং আপনি আমাকে ইমানের কলেমা পড়ে মুসলমান বানিয়ে নেন আচ্ছা মালিক দিনার যদি ওই ঝগড়া করতেন তাহলে ইহুদি মনে হয় ইসলামের তাহলে আসতো না মাথা ফাটা হতো ঝামেলা গন্ডগোল বাঁধতো মানুষ কাজ কারবার বন্ধ করে ঝামেলা মেটাতে আসতো নাকি উনি ঝামেলায় যাননি নিরা ভূমিকা পালন করেছেন কারণ জানতে চিনে গেছেন যখন মালিক দিনারের কাছাকাছি এসেছেন মালিক দিনারের প্রতি আকৃষ্ট হয়ে ইসলামের প্রতি আকৃষ্ট হয়ে ইসলামের পতাকা তেলে আশ্রয় নিয়েছেন আজকে অল ইন্ডিয়া সুন্নাতুল জামা সংগঠনের ব্যাপারে যদি কেউ লাল দাড়ি করে বুজুর্গি দেখাই আসলে বুজুর্গ বেশি হয়নি আমার থেকে বয়স বেশি না তো আমার তা কোনো পাকিনি শয়তানি করে দাড়ি গেছেন বোঝেনি আরে দাড়ি তো পেকেছে শয়তানি করে করে বোঝেননি ইসলামকে নিয়ে যে শয়তানি করবে ইসলামকে নিয়ে বাজে মন্তব্য করবে পড়াশোনা তো আমিও করেছি আমি যতদূর জানি বয়স কিন্তু খুব বেশি না কিন্তু দাড়ি যা পেকেছে লাল করতে যে শয়তানি করে তার মানে কি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি একজন সাহাবীকে সাহাবীরা বলতেন যে বয়স্ক সাহাবী জ্ঞানের বয়স্ক কিসের বয়স্ক বয়স ছিল কম জ্ঞান ছিল পাকা তাই তারাকে কে বলতেন যে জ্ঞানী বয়স্ক সাহাবি আর এ বেচারার ভিতরে জ্ঞান কাণ্ড কম মানুষ নেবে কি করে কাঁচা দাঁড়ি সব হলুদ করে লাল করে রেখে দিয়েছে দেখো আমি কেমন বোঝর্গ ব্যক্তি মানে যুগ যুগ ধরে ফুরফুরা শরীফে আছি তোমরা বোঝো আমার ফুরফুরা শরীফে থাকা বহুদিন আরে থাকতি তো দরবার ঝাড় দিস পড়াশোনা করেছিস কখন থাকতিস তো মোয়াজ্জের না থাকলে মাঝে মাঝে আজান দিতিস পড়াশোনা করেছিস কত সময় সেটা তো আমাদেরও জানা আছে এই প্রচার করা হয় আমরা মোনায় পুরপ্রয় যাইনি সে যখন দরবারে আজান দিতে তখন তো আমি পুরবরে তো জামতাম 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 এটাই একজন সানি ইমাম আর একজন পরকীত ইমাম দুটো এক নাকি ইমাম যদি উপস্থিত না থাকে তাহলে সানি সানি ইমামের বিরাট কদর আর ইমাম যদি উপস্থিত থাকে তুমি ভাই অন্য মুসলিমদের মতো কেন দাঁড়াও ঠিক না বলেন মুয়াজ্জিন যখন থাকবে আযান দেবে সে যদি মুয়াজ্জিন অনুপস্থিত থাকে সানি মুয়াজ্জিন কেন অন্য একজন মুসল্লিম আজানের সময় হলে টাইম টেবিল দেখে আজান দিয়ে দেবে নাকি এ ভাগা ভাগি করে চাইছে যে একটু দেখা যাক অল ইন্ডিয়া সন্নাতুল জামা সংগঠনের বিরুদ্ধচারণ করে অন্তত এদেরকে ফুল বিরোধী করে দেওয়া যায় নাকি একটু তকবির দিন না রাই তাকবীর উচ্চ আওয়াজে বলুন না রাই তাকবীর মুজাহিদে মিল্লাত মুফতি আব্দুল মাতিন সাহেব মুজাহিদে মিল্লাত মুফতি আব্দুল মাতিন সাহেব ফুরফুরে মুজাদ্দিদে জামান سلسلہ মুজাদ্দিদে জামান অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত মাগরিবি বঙ্গালঞ্জুমারে ওয়াজিন নার এই তাকবীর আমি আলোচনা শেষ করছি হুজুর কথা বলবেন শেষ কথা ওই মালিক দিনা চুপ ছিলেন বলে তার কাছে গেলেন আকৃষ্ট হলেন পতাকা তোলে এলেন আমরাও চুপ আছি বলে চুপ থাকা মানে আমরাও কিন্তু প্রতিবাদ করছি যখন আমাদের সম্পর্কে কেউ জানতে আসবে আল্লাহ চাইলে অল ইন্ডিয়া সুন্নাতুল জামা সকল সংগঠনের কাজ দেখে তারাও এই পতাকা তলে ঢুকবে ইনশা আল্লাহ যেমন আসিম বিল্লাহ সিদ্দিকি ভাইজানকে দেখছি ওই রকম আরো ভাইজান ইনশাল্লাহ আমরা দেখবো আমাদের ভিতরে কোনো ভেদাভেদ থাকবে না বরং যারা বিভেদ তৈরি করতে চাইছে ফুরপুরা শরীফকে থেকে তাদেরকে কলিজাই লাথি মেরে তাড়ানো হবে আলোচনা তো হুজুর এসেছেন আপনারা দেখে বুঝতে পারছেন হুজুর এমনিতে অসুস্থ আল্লাহ হুজুরের জন্য শেফায় আজ এলা কল্যাণ নসিব করুন সকলে জবান করে বলুন আল্লাহ মামিন তানার শারীরিক সুস্থতা আল্লাহ তালার কাছে আমাদের প্রার্থনা সময় করে যেতেই হবে তিনি যে সুস্থ না থাকেন তাহলে আমরা সত্যকার অর্থে বলতে কি আমাদের কাজ কারবার করতে খুবই কষ্ট হবে ঠিক না বলেন ওই জন্য রবের দরবারে সর্বদাই নিবেদন আল্লাহ পাক রব্বুল আলামিন দুই হুজুর সহ আঞ্জমানো জিনে আলেমদেরকে সংগঠনের কর্মীদেরকে সংগঠনের সাধারণ মানুষদেরকে আল্লাহ সকলকে সুস্থ রাখুন সকলের মন মানসিকতাকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন স্বচ্ছতা দান করুন মুজাদ্দিদে জামান দাদা পিস ত রহমাতুল্লাহ আলাইহির সিলসিলার خدمت করার জন্য অল ইন্ডিয়া সুন্নাতুল জামা সংগঠনের সঙ্গে সাথ দিয়ে হক মুজাদ্দিদে জামান রহমাতুল্লাহ আলাইহির সিলসিলার خدمت করতে আমরা সকলেই কাঁধে কাদে মিলিয়ে অল ইন্ডিয়া সুন্নাতুল জামা সংগঠনের সমর্থন দিয়ে ইনশাআল্লাহ আমরা এই মিশনের সঙ্গে যুক্ত থেকে কাজ করে যাব ইনশাআল্লাহ আল্লাহ আর নয় হুজুর এসেছেন এখনই হুজুর আলোচনা রাখবেন আমি শুধু একটা কথা আপনাদেরকে বলবো আল্লাহ রসুল একটি হাদিসে বললেন ইন্নাল্লাহ জামিলুন ইউহিবুল জামালা আমার আল্লাহ সুন্দর তিনি সুন্দরকেই ভালোবাসেন কি বললাম রসুল বলেন আমার আল্লাহ সুন্দর তিনি সুন্দরকেই ভালোবাসেন অনেক আলেম দিন আপনাদেরকে অনুরোধ করে বলেছেন আমার যেন মনে হয়েছে এখনো মজলিশের বাইরে যেনারা দাঁড়িয়ে আছেন একটু ভিতরে এসে বসলে মজলিসটা এমনিতেই সুন্দর আরও একটু সুন্দর হবে সাথে সাথে আল্লাহ রসুল্লামের একটি হাদিসের ওপরে আমল করা হবে ওয়াখির দাবানা ইউর আলামিন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ উচ্চ আওয়াজে